চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আগের দিনই বলেছিলাম এখানে অনেক রকম নতুন জিনিস দেখছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আগের দিন যেখানে ভিডিওটা শেষ করেছিলাম তারপর থেকে শুরু করছি। আজকের ভিডিওতে আছে মেহেন্দি অনুষ্ঠান। সেই মেহেন্দি অনুষ্ঠানে কি কি হলো সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আগের দিনই বলেছি এখানে এসছি, অনেক রকম নিয়ম দেখেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে সঙ্গে থাকুন।
বন্ধুরা রেডি হচ্ছি, বিয়ে বাড়িতে তো চলে এসেছি নাগপুরে। তা এদের এখানে আজকে সঙ্গীত অনুষ্ঠান, মেহেন্দি যেটা বলা হয় হবে, সেটা খুব ধুমধাম করে হয়। রেডি হচ্ছি, সাতটা থেকে অনুষ্ঠান, তা পৌনে ছটা হয়ে এই সাতটা হয়ে গেছে। তা রেডি হয়ে আপনাদেরকে, তখন তো মিউজিক বাজবে, তখন আর কথা বলতে পারবো না, সেই জন্য রেডি হয়ে নিই, তারপরে আপনাদের অনুষ্ঠান বাড়ি গিয়ে দেখাবো। এখানে সবাই বাইরে থেকে এসছে বলে এই রুমটা আমাদের দিয়েছে। আমি আছি, ছেলে আছে, তা আমি রেডি হয়ে বেরিয়ে গিয়ে আপনাদের দেখাবো। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এই তো চলে এসেছি বন্ধুরা, এখানে আয়োজন করা হয়েছে মেহেন্দির অনুষ্ঠানটা। ওখানে ছোট্ট করে একটা স্টেজ বাঁধা হয়েছে, সামনের গলিটাতেই করা হচ্ছে বিয়ের অনুষ্ঠান, তো ওদের লজ বুক করা হয়েছে, সেখানে হবে। আর এই বাড়ির সামনেটা যে স্পেসটা ছিল সেখানটাই আয়োজন করা হয়েছে। এখানে এই মহল্লায় যত প্রতিবেশী রয়েছে সকলেই এই মেহেন্দি অনুষ্ঠানে ইনভাইট আছে। তাই প্রায় সাড়ে তিনশো ও নিমন্ত্রিত অতিথি আছে। আর এখানে এই মেহেন্দি অনুষ্ঠানে এসে দেখলাম যে যত প্রতিবেশী, শুধু মহিলারা নয়, পুরুষরাও এই মেহেন্দি অনুষ্ঠানে নাচে অংশগ্রহণ করে। আর এই তো দেখুন, এই আমার ভাগ্নি, ওর মেহেন্দি লাগাতে বসে গেছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর কত সুন্দর লাগছে দেখুন ওকে, এমনিতেই তো ওকে দেখে মনে হয় ছোট একটা পরী দেখুন। আর বিয়ের দিনে দেখবেন ওকে কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে মেহেন্দির ওকে সাজানো হচ্ছে। আর এই যে শেষ মুহূর্তে চারপাশটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আর ওখানে বোন, ভগ্নিপতি, মামিমা শেষ মুহূর্তের আয়োজনটা একটু ওনারা দেখে নিচ্ছেন যে কোথায় কি বসবে, কিভাবে এ ঠিকঠাক করবে, তা শেষ মুহূর্তে ওনারা সেটা দেখে নিচ্ছেন। আর একটা অনুষ্ঠান পরিচালনা করতে গেলে তো সবাইকে। এই তো বোন এখানে আছে, মামিমা আছে, বোনের ভাসুর দেশ থেকে গেছেন, ওরা কলকাতাতেই ওদের দেশের বাড়ি। এই তো মামিমা, তা মামিমা বিন্দাস একেবারে। আর এই দিকটা দেখুন ডিজে রেখেছে, চেয়ার পেতে দেয়া হয়েছে সকলে বসার জন্যে। আর এই হচ্ছে বাড়ি বোনের, সেটা আপনাদের। আর এই ভগ্নিপতি এখানে দাঁড়িয়ে আছে। আর দেখুন মা মাই হয়, এত কিছু অনুষ্ঠানের মাঝখানেও মা মাঝে মাঝে গিয়ে মেয়ের কি সুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে সেগুলো সব কিছু একটা মাকেই সমস্ত কিছু খেয়াল রাখতে হয়। বাবা তো সমস্ত কিছু এসে নিয়ে এসে মায়ের হাতে দিয়ে দেয়। সেই সংসারটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করে একটা মা। এত কাজের মা মধ্যেও মেয়ের কি অসুবিধা হচ্ছে না হচ্ছে সেটা বারবার গিয়ে খোঁজ নিচ্ছে, দেখছে। এই দেখুন স্টেজে উঠে মেয়ের ঘেমে গেছে, সে প্রথমে সে ঘামটা পুরো মুছিয়ে দিয়ে তাকে জিজ্ঞাসা করছে তার কিছু লাগবে কি না, কিছু খাবে কি না, বারবার উঠে গিয়ে জিজ্ঞাসা করছে। আর এই যে আমার মামিমার বৌমা, এটা সব প্রতিবেশীরা এক এক করে আসছেন আর এখানে বসছেন। একটু পরেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ এ আমাদের এখানে গ্রামে, আমরা তো গ্রামে থাকি, গ্রামে তো এরকম হয় না, তাই আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটা ভালো হয়। যেখানে রান্না হয়ে গেছে, তা রান্না হয়ে গেলে অতিথিদের দেওয়ার আগে একটু পুজো করে নিতে হয়, সেটাই মামিমা ধূপ দিয়ে আর খাবার দিয়ে একটা প্লেটে করে খাবার সাজিয়ে একটু পুজো করে নিয়েছে। আর এই যে আমার বোনের যা এসছেন দেশ থেকে, উনিও পুজো করে নিলেন, উনি যেহেতু বড়। এরপরে বোন আসবে, মানে ননদ এসে ওটাকে আর একবার প্রণাম করে নেবে। এইভাবেই খাবারকে পুজো করে নিতে হয় অতিথিদের দেওয়ার আগে। আর এখানে এখানে তো নিরামিষ, দুপুরে মাছ হয়েছিল আর সন্ধ্যায় নিরামিষ খাবার আছে। আর এখানে এই যে তাওয়াতে রুটি হচ্ছে, একদিকে খাবার হচ্ছে, একদিকে নাচা গানা হবে, আর একদিকে বোন ভাগ্নিকে মেহেন্দি লাগানো হচ্ছে। একসঙ্গে সমস্ত কাজই হচ্ছে একই জায়গার মধ্যে। বেশ ভালো লাগছিল জানেন। তা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই দেখুন এখানে সমস্ত রান্না হয়ে গেছে, খালি রুটিটা বাকি ছিল। তা এই যে গরম গরম রুটি হচ্ছে, আর এখানে একটু পেঁয়াজু হচ্ছে।
সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। মানে একই জায়গার মধ্যে বারবার বলছি যে একই জায়গার মধ্যে নাচের অনুষ্ঠান হবে, সঙ্গীত যেটা নাচের অনুষ্ঠান হচ্ছে, ছোট্ট করে একটা স্টেজ বাঁধা হয়েছে, সেখানে মেহেন্দি লাগানো হচ্ছে। আর এই যে ডিজে নাচ শুরু হয়ে গেছে। গান তো দিতে পারবো না, কারণ আপনারা সবাই জানেন গান দিলে অসুবিধা হবে, তাই মিউজিক ছাড়াই আপনাদের যতটা দেখানো সম্ভব। শুধু যে মেয়েরা নাচবে তা নয়, এখানে যত প্রতিবেশী আছে, ছেলেরা আছে, এমনকি অল্প বয়স্ক শুধু নয়, সকলেই আপনারা দেখবেন, বেশ লাগবে। আর এখানে খাবার সাজানো হয়ে গেছে, নাচা গানা চলবে, ওর ফাঁকে ফাঁকে খাওয়া দাওয়া চলবে। এই তো সবাই এক এক করে আসছে, বসছে, অনুষ্ঠান শুরুর পথে। আর এই তো সবাই সবার মতো করে ঘুরছে। আর এই যে এখান থেকে নাচ অনুষ্ঠানটা শুরু হলো, মামিমা আছে, মামিমা তো নাতনির বিয়েতে নেচেই চলেছে, নেচেই চলেছে। মামিমা আছে, মামিমার দুটো ভাইঝি, আর এই যে মামিমার ছেলে আর বৌমা। এখান থেকে নাচের অনুষ্ঠানটা শুরু হয়ে গেল। আর ভাগ্নির ওখানে তো মেহেন্দি লাগানো হচ্ছে। এই তো দেখুন, মানে এখানে এসে এই সব দেখে বেশ ভালো লাগছে। আমাদের এখানেও দুদিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়ের অনুষ্ঠান। আর এই যে এখানে খাবারের কাউন্টার খুলে দিয়েছে, স্যালাড আছে, রুটি আছে, রাইস আছে, ডাল আছে, এখানে একটা তরকা ডাল আছে, দুরকম ডাল আছে। আর এখানে একটা সবজি আছে, বেগুন আর ফুলকপি দিয়ে সবজি আছে, এখানে পনিরের সবজি আছে, পাঁপড় পাঁপড় ভাজি, আর ওই যে মিঠাই যেটা বলেছিলাম, ওই যে বরফি বানানো হয়েছিল সেটা, আর পেঁয়াজু। এই দেখুন এখানে তো মেহেন্দির নাচের অনুষ্ঠান শুরু হয়ে গেল। এই শুরু হয়েছে রাত্রি আটটা থেকে শুরু হলো নাচের অনুষ্ঠান, শেষ হয়েছে রাত্রি বারোটা পর্যন্ত। আমি ভয়েস দিচ্ছি তো পরে, তা বারোটা পর্যন্ত একভাবে এই যে যারা নাচে অংশগ্রহণ করেছে একভাবে বা আটটা থেকে বারোটা পর্যন্ত নাচা গানা করেছে, মানে কোনো ক্লান্তি নেই, কিচ্ছু নয়। বেশ ভালো লেগেছে জানেন এরকম একটা নতুন জিনিস দেখে।
আমাদের তো গ্রামে এরকম হয় না, বারবার বলছি আমাদের গ্রামে এরকম হয় না। তা এটা দেখে বেশ ভালো লেগেছে যে প্রতিবেশী সবাই এসে যে এত আনন্দ করছে, সবাই একসঙ্গে একভাবে নেচে চলেছে, এনজয় করছে সকলে। আর এই মামিমাকে দেখুন, মেয়ের দিদা, নাতনি, বৌমা, প্রতিবেশী সকলের সঙ্গে। আর এই যে যে দাদারা ভাইয়েরা রয়েছে, এরা কিন্তু একভাবে শুধু নাচছে না, সেই সঙ্গে কাজও করে যাচ্ছে। কাজের ফাঁকে ফাঁকে মানে কে খাচ্ছে, কে কী করছে সেদিকে তদারকি করছে, তদারকির ফাঁকে ফাঁকেই নেচে যাচ্ছে একটু করে। এইসব আমরা দেখছি, বেশ ভালো লাগছে। এতক্ষণ যারা ভিডিও দেখছেন, নতুন বন্ধু কেউ আমার চ্যানেলে ভিজিট করলে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর যদি আরও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। পাশে রাখা বেল বাটনটা অন করে দিলে তাহলে নিত্য নতুন ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনি তাহলে আপনার সময় মতো দেখে নিতে পারবেন। এখানে আবার ফটো সেশন হচ্ছে, সবাই এসে ফটো তুলছে ভাগ্নির সঙ্গে। এই যে বোন আছে, বোনের বান্ধবী, আর এটা হচ্ছে বড় ভাগ্নি, দুটো ভাগ্নি, বড় ভাগ্নি আর মামিমা, দুটো নাতনি আর নাতির সঙ্গে একটু ফটো তুলে নিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে বড় ভাগ্নি। আর ছোট ভাগ্নির বিয়েতে গিয়েছিলাম আমরা, আমিও একটু ফটো তুলে নিলাম। আর এই যে ভাগনা দেখছে আমি ছবি করছি বলে ভিডিও করছি। আর এই তো আমার ছেলে। আর ওদিকে একদিকে ফটো তোলা হচ্ছে, আর এদিকে কিন্তু কন্টিনিউ নাচটা চলছে, নাচও চলছে। আর খাবার কাউন্টার খুলে দিয়েছে, সেখানে খাওয়াও হচ্ছে। একইভাবে সমস্ত কিছু হচ্ছে একই জায়গায়। বেশ ভালো লাগছে জানেন, অন্য কোথাও যেতে হচ্ছে না। আর এই যে ভাগ্নির বান্ধবী এরা, এরাও সব স্টেজে উঠে পড়েছে ছবি তোলার জন্য। আর পুরনো বন্ধুরা প্লিজ আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবেই ভালোবাসা দেবেন। আপনারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আপনাদের এই ভালোবাসা আমি ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি, তাই প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দেবেন। এই তো এখানে দেখুন নাচা গানা চলছে।
সকলে ছোট থেকে বয়স্ক সকলে নাচছেন, এমনকি বাবারা বাচ্চাদের নিয়ে, মায়েরা বাচ্চাদের নিয়ে পর্যন্ত কোলে করে নাচছে। সেটা দেখতে বেশ ভালো লাগছিল। আর আগের দিনই বলেছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিয়ম, এখানেও যে নিয়মগুলো দেখছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের এখানেও অনেকগুলো বিয়েবাড়ি পড়েছে, সেখানেও আপনাদের দেখাবো আমাদের গ্রামে কীরকম নিয়ম হয়। পরে যে অনুষ্ঠান বাড়িতে যাব সেগুলো শেয়ার করব। এখন এখানের নিয়মগুলো দেখছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে বা ভালো লাগছে। এই তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তাহলে বন্ধুরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। ওখানে ওদিকে ফটো তোলা চলছে, এদিকে নাচ চলছে, তার মাঝে খাওয়া দাওয়া চলছে। আর নতুন একটা জিনিস দেখে বেশ ভালো লেগেছে, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মিউজিকগুলো দিলে বেশ ভালো লাগতো, কারণ মিউজিকের সঙ্গে নাচ সেটা দেখতে ভালো লাগে, কিন্তু সেটা তো সম্ভব নয়, আপনারা সকলেই জানেন। তাই মিউজিকটা বন্ধ করে দিয়েছি। আমি কথার মাধ্যমেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই তো চলছে নাচা গানা। এরকম একটা পরিবেশ থাকলে বেশ মনটা ভালো লাগে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। একই সঙ্গে মানে এত সুন্দর করে অনুষ্ঠানটা করা হয়েছে, কতটা আপনাদের সঙ্গে আপনাদেরকে বোঝাতে পারছি বা দেখাতে পারছি জানি না, কিন্তু পুরো জিনিসটা বেশ ভালো হয়েছে জানেন। মানে অন্য কোথাও যেতে হয়নি, খাবার জন্য যেতে হয়নি, মেহেন্দি লাগানোর জন্য যারা মেহেন্দি লাগায় তাদেরকেও যেতে হয়নি। শুধু তো কনে নয়, কনের পরেও অনেকে বসে মেহেন্দি লাগায়। সেই একই জায়গার মধ্যে নাচ গান অনুষ্ঠানটা হচ্ছে, সেটা একটা খুব ভালো জিনিস। সকলে এক জায়গার মধ্যেই রয়েছে। আর এই তো এবারে আমি উপরে চলে এসেছি, যে এত জোর ডিজেটা বাজছে মানে কানের মধ্যে লাগছিল, তাই আমি উপরে চলে এসেছি। এই বিল্ডিংয়ে আমরা আছি, পাশেই বোনের পাশের বাড়িতেই, কারণ এক জায়গায় তো সকলে থাকা সম্ভব নয়। তাই যারা আমরা বাইরে থেকে এসেছিলাম সবাইকে একটা রুম দিয়েছে, পাশের বাড়িতে আয়োজন করেছিল, তা সেখানে আমি উঠে এসেছি। এবারে উপর থেকে আমি ভিডিওটা করছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে বন্ধুরা ভিডিওর শেষ পর্যায়ের দিকে চলে এসেছি। আজকের এই অনুষ্ঠানটা কেমন লাগলো আপনাদের একটা ছোট্ট করে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব সুন্দর। আগের ভিডিওতে আপনারা প্রত্যেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছেন, আমার খুব ভালো লেগেছে। আর সকলের ভিডিওতে এখানে তো নেট সমস্যা ছিল, আমি সময় মতো হয়তো যেতে পারিনি, যতটা পেরেছি গিয়েছি, আর আমি যাওয়ার চেষ্টা করেছি। আপনারা আপনার আমার পাশে থাকবেন, আমি সময় মতো ঠিক চলে যাব। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনারা আপনাদের সঙ্গে। আর এই দেখুন এখানে ভাগ্নি ওখান থেকে চলে এসছে, ভাগ্নিকে নিয়ে সবাই ঘুরে ঘুরে নাচছে। আর যে কথা বলছিলাম, মামিমা নাতনির বিয়েতে দেখুন সেই একভাবে নাচা গানা খুব এনজয় করছেন। মামিমাকে দেখছি, দিদা তো নাতনি খুবই প্রিয়, নাচ গান চলছে, তার ফাঁকে ফাঁকে নাতনিকে জড়িয়ে কান্নাকাটি করছে মাঝে মাঝে। সবটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করছি না, এত কাজের ফাঁকে ফাঁকেও বোনকেও দেখছি আর দিদা মামিমাকেও দেখছি, মানে এনজয় করছেন, উপভোগ করছেন, এর ফাঁকে ফাঁকেই মানে চোখের জল মুছছেন। মেয়েরা মনে হয় এরকমই হয়, যে যে মেয়েটাকে আগের ভিডিওতেই বলেছিলাম যে আমরা সেই ছোট্ট পরীটাকে আস্তে আস্তে বড় করে তাকে অন্যের হাতে তুলে দিতে হয়, সেটা যে কত কষ্টকর, কত মানে দুঃখের, সেটা মা, একটা মা ছাড়া সেটা আর কেউ অনুভব করতে পারবে না। তবুও আমাদের মেয়েদের বিদায় দিতে হয়। সে কথাই বলছিলাম, এত আনন্দ অনুষ্ঠান, নাচা গানা, এর ফাঁকে ফাঁকেই কিন্তু কান্নাকাটি চলছে, কারণ আর একদিন পরেই মেয়ে পরের বাড়ি চলে যাবে, সেই জন্যেই। সে যাই হোক, আজকে তো এই আনন্দের মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন মামিমাকে বারবার খালি মামিমার দিকে চোখ চলে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আর কেমন লাগলো একটা ছোট্ট করে কমেন্ট করে।